এই সেনাপ্রধান যেসব কাজগুলো করছেন সেগুলো আমাদের দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। ড. ইউনূস এবং তার সরকার যখন আমাদের দেশকে গড়ার কাজ চালিয়ে যাচ্ছেন, তাকে বিএনপি সর্বোচ্চ পর্যায়ের নেতা যখন তাদের সাথে বৈঠক করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুজনে মিলেমিশে কাজ করার চেষ্টা করেছে, তখন এই দেশকে আবার বিভাজনের দিকে ঠেলে নেওয়ার জন্য এই সেনাপ্রধান কাজ করছে। এবং সেনাপ্রধান ডিজিএফআই কে দিয়ে যা করাচ্ছে তার অনেক কনক্রিট এভিডেন্স আমাদের কাছে আছে, যেগুলো আপনারা সময় থেকে সময় জানতে পারবেন। বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্বের একটা জায়গা। আমি গেল কয়েকদিন ধরে সেনাবাহিনীর ব্যাপারে বিভিন্ন আলাপ আলোচনা করেছি। এটা নিয়ে সেনাবাহিনীর কিছু লোকজন তারা তাদের ভেতরে আলোচনা করেছে যে আমি হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে বোধহয় কাজ করছি। আমি এখনো পর্যন্ত মনে করি এই বাংলাদেশের সবচাইতে ডিসিপ্লিনড, সবচাইতে অনেস্ট এবং সবচেয়ে দেশপ্রেমিক কোনো মানুষ যদি থাকে সেটা সেই ক্যান্টনমেন্টেই থাকে। কিন্তু কিছু ভারতীয় এজেন্ট এবং দুর্নীতি পরায়ণ কিছু কর্মকর্তার কারণে এই বাহিনীর সুনাম প্রচণ্ডভাবে ক্ষুণ্ণ হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারতের যে তাবেদারি গত ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারির পর থেকে এই ক্যান্টনমেন্ট করেছেন, সেখান থেকে এই আজ পর্যন্ত এই ক্যান্টনমেন্টটাকে তিলে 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 বিভিন্ন অফিসার যারা কিনা দেশপ্রেমিক অফিসার, তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে দেশদ্রোহী, নানান ধরনের মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদের কাউকে জেলখানায় পাঠানো হয়েছে, কাউকে চাকরিচ্যুত করা হয়েছে, গুম করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় নিকট অতীতে এমন কোনো দেশ নাই যেই দেশে নিজের দেশের ক্যান্টনমেন্টে নিজের দেশের সেনাবাহিনীর লোকজন এইভাবে আয়না ঘরের ভেতরে বছরের পর বছর, যুগের পর তারা বন্দী থাকে। এটা এই বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় সারা পৃথিবীর বুকে এটা ইতিহাস সৃষ্টি করেছে যেই ঘটনা ঘটেছে। তারপরেও আমরা যেই ক্যান্টনমেন্টের লোকজন এটা করেছে সেই সেনাপ্রধানই এখনো পর্যন্ত আছেন, আমরা মেনে নিয়েছিলাম। মেজর শাহিন স্যার, আপনাকে দিয়ে আপনার কাছে আসি। যে কথাগুলি কর্নেল জাকারিয়া ভাই বলছিলেন যে ইয়ের ভেতরে সে পিলখানা হত্যাকাণ্ডের পর থেকেই সেনাবাহিনীর ভেতরে যে অসন্তোষ, সেনাবাহিনীর মূল মেরুদণ্ড ভেঙে যাওয়া, এই জিনিসগুলোতে দেশ তো স্বাধীন হয়েছে, মানে আমাদের দেশের সব জায়গাতেই তো কিছু কিছু পরিবর্তন হয়েছে। মানে ক্যান্টনমেন্টের ভেতরে সেই খুনিদেরকে যারা এই পুরো পরিবেশ ধ্বংস করলো, এখনো পর্যন্ত সেই খুনিরা বিভিন্ন জায়গায় বসে আছে, এগুলো দেখলে স্যার আপনাদের কেমন লাগে?
আচ্ছা, প্রথমত ইলিয়াস ভাই আপনাকে ধন্যবাদ। আমি আপনার এই চ্যানেলে প্রথম এসেছি। একই সাথে যারা দেখছেন শুনছেন, আসসালামু আলাইকুম। তো শুরুতেই আমি আমার কয়েকটা কথা, আমার কয়েকটা ফিলিংস এর কথা বলতে চাই। সেটা হলো যে সেনাবাহিনী আমাদের একটা জীবনের অংশ। আমাদের জীবন, যৌবন, ভালো লাগা, খারাপ লাগা, আবেগ, ভালোবাসা সবকিছুই আমাদের সেনাবাহিনী। আমরা অল্প বয়সে, সেই 17-18 বছর বয়সে সেনাবাহিনীতে জয়েন করি, সারাটা জীবন চলে যায়, বৃদ্ধ বয়সে আমরা রিটায়ার করেছি। আমাদের সবকিছু সেনাবাহিনী। আমরা আমাদের সেনাবাহিনীকে প্রচন্ড ভালোবাসি। সেনাবাহিনী আমাদের আবেগ। সেনাবাহিনীর যে কোনো ছোট ভালো কাজ দেখলে খুব ভালো লাগে, গর্ব বোধ করি, অন্যদেরকে বলি। একই সাথে ছোট ছোট বিষয় না, বড় বড় অন্যায় দেখলে ভেতরে ভেতরে খুব কষ্ট পাই। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো, অনেকে একটা বিষয় আমাদের ক্ষেত্রে বলার চেষ্টা করেন যে আমরা বাইরে সেনাবাহিনীর বদনাম করছি, সেনাবাহিনীর কথা ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি, অথবা সেনাবাহিনী সম্পর্কে কিছু তথ্য বাইরে দিচ্ছি। তো এই বিষয়ে প্রথমে বলতে চাই, যেটা হলো, যেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে সেনাবাহিনীর শুধু 99% না, 99%-এরও অনেক বেশি সদস্য, বিশেষ করে জুনিয়র অফিসাররা, দেশীয় সৈনিক, এরা দেশপ্রেমিক এবং এদের জন্য এই সেনাবাহিনী এখনো শেষ আশ্রয় এবং বিশ্বাসের জায়গাটায় আছে। আমরা কথা বলি, সমালোচনা করি কাদের? আমরা কথা বলি, সমালোচনা করি সেই অংশটার সেনাবাহিনীর যারা এই গত 16 বছরের গুম, খুন, হত্যা, গণহত্যার সাথে জড়িত ছিল। আমরা তো কোরআন শপথ নেওয়া, আমরা আমাদের ট্রেনিং এর সময় তো কোরআন শপথ নেওয়া যে আমরা দেশের সাথে থাকবো, দেশের মানুষের সাথে থাকবো। তো আমরা সমালোচনা করি সেই সব অফিসারদের যারা তাদের শপথ ভঙ্গ করে শুধুমাত্র দুইটা প্রমোশন অথবা কিছু ক্ষমতা অথবা অর্থ এর কারণে কোনো একটা স্বৈরাচার সরকারকে দীর্ঘমেয়াদী চিরকাল রাখার জন্যে গুম, খুন, হত্যা, গণহত্যা এগুলো করেছে অথবা আদেশ দিয়েছে অথবা সাপোর্ট করেছে। এবং আমি বিশ্বাস করি এই কাজগুলো যারা করেছে তারা সেনাবাহিনী থেকে অটোমেটিক্যালি খারিজ হয়ে গেছে, সেনাবাহিনীর সদস্য আর তারা নাই। এইসব কাজগুলো করার পরে সেনাবাহিনীর সদস্য থাকা যায় না, সেটা নিয়মে থাকুক বা না থাকুক। আমরা তাদের সমালোচনা করি এবং আমরা তাদের বিচার চাই। এখন যে কথাটা আপনি এতক্ষণ বললেন যে সেনাবাহিনী কি তার আগের জায়গাতে আছে নাকি অনেকখানি দূরে চলে গেছে, তো এই বিষয়টাই আমি একটু বিস্তারিত বলতে চাই। এবং এই কারণেই আমরা মনে মনে বিশ্বাস করি যে আমার প্রিয় সেনাবাহিনী অথবা আমাদের প্রিয় সেনাবাহিনী তার সেই গৌরবের জায়গা থেকে গত 15 বছরে বেশ অনেকখানি দূরে চলে গেছে এবং যে কারণে সেনাবাহিনীর একটা বড় ধরনের সংস্কার প্রয়োজন। কেন সংস্কার প্রয়োজন? আমি আশা করবো এর ভিতরেই ইলিয়াস ভাই আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো প্রথমত আমরা যদি আমাদের বাংলাদেশের জিওগ্রাফিক্যাল লোকেশন অথবা জিওপলিটিক্যাল অবস্থাটা চিন্তা করি, তাহলে দেখব যে বাংলাদেশ ভূ রাজনীতি বলি অথবা রিজিওনাল রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চারিদিকে অলমোস্ট চারিদিকে বঙ্গোপসাগর বাদ দিলে আমরা ইন্ডিয়ার চারিদিকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার সাথে আমাদের যে প্রেজেন্ট সম্পর্ক, বিশেষ করে বিজেপি গভর্নমেন্টের সঙ্গে, তাদের কথাবার্তাতেই আমরা টের পাই।
এবং মুসলমানদের সম্বন্ধে তাদের যে আইডিয়া, যে ধারণা, এটা আমরা মিডিয়াতে দেখেছি যে রিসেন্ট যুদ্ধগুলোতে তারা ইসরায়েলকে সাপোর্ট করেছে। পশ্চিম বাংলার অনেক নেতা বলেছে যে বাংলাদেশকে তারা গাজার মতো করে দেখতে চায়। তো এগুলোর জন্য বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের টিকে থাকার জন্য একটা অত্যন্ত কার্যকরী এবং শক্তিশালী সেনাবাহিনী আমাদের দরকার। আচ্ছা, আমাদের সার্বভৌমত্বের কথাই যদি বলি, আমাদের সশস্ত্র বাহিনীর কথাই যদি বলি, আমরা তো ওই যে ইন্ডিয়া পাকিস্তান যে রিসেন্ট যে যুদ্ধটা হয়ে গেল, এখানে পাকিস্তান এয়ারফোর্সের সাফল্য আমরা দেখেছি। আমাদের এয়ারফোর্সের কি অবস্থা, সেদিকে কি আমরা একটু তাকাবো? এখন সেকেন্ড পয়েন্ট যেটা, আমরা সেনাবাহিনীতে জানি যে কোনো একটা সশস্ত্র বাহিনীর তার ডক্ট্রিন, তার ট্রেনিং, তার ইকুইপমেন্ট, তার আর্মামেন্ট, তার মোটিভেশন, মাইন্ড সেট আপ, সবকিছু এটা শত্রুকে চিন্তা করে, শত্রু দেশকে সামনে রেখে এগুলো সেট করা হয়। অথচ গত 15 বছর ধরে তো আমাদেরকে শেখানো হয়েছে যে ভারত আমাদের অকৃত্রিম বন্ধু, তাদের সাথে আমাদের কোনোদিন যুদ্ধ হবে না, এরকম একটা অবস্থা। এবং সেভাবেই তো আমরা আমাদের সশস্ত্র বাহিনীটাকে সাজিয়েছি। তো তার মানে আমাদের সশস্ত্র বাহিনীর তো একটা বড় ধরনের পরিবর্তন দরকার। এরপরে যদি আমরা বলি যে এই যে আমি শুধু একটা মাইন্ডসেটের একটা উদাহরণ দিই যে মাইন্ডসেটটা আমাদের কত পরিবর্তন হয়েছে। 2001 সালে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, নির্বাচনের পরে বিএনপি আসলো। 2018 সালে যে নির্বাচনটা হয়েছিল, এই দুইটা নির্বাচনে যদি আপনারা দেখেন, 2001 সালে সেনাপ্রধান ছিল জেনারেল হারুন, এখন মনে হয় জেলে আছেন, ডেস্টিনি কেস। এবং তখনও আর্মিটা মোটামুটি নির্বাচনের জন্য যথেষ্ট আওয়ামী রূপে জেনারেল হারুন সাজিয়ে রেখেছিলেন, কারণ তখন প্রচুর জেআরবির ব্রিগেডিয়ার ছিল চাকরিতে, প্রচুর। তো তখন কমান্ডে যারা ছিলেন, বড় বড় কমান্ডে যারা ছিলেন, তারা মনে মনে চেয়েছিলেন যে আর্মি আওয়ামী লীগের পক্ষে কাজ করুক। কিন্তু 2001-এর ইলেকশন বাংলাদেশের ইতিহাসের one of the election, best election, যে ইলেকশনে আমিও ছিলাম, সেখানে আমাদের সিনিয়র লটের অনেকে সেনাপ্রধান সহ তাদের ইনডাইরেক্ট চাওয়ার পরেও সেনাবাহিনীর কোনো সেনা সদস্য সেটাতে কর্ণপাত করে নাই। তারা তাদের সাহস, তাদের বিবেক এবং তাদের শিক্ষা পুরাটা কাজে লাগিয়ে ও ইলেকশন ডিউটি করেছে। আর 2018-তে সেনাপ্রধান ছিলেন জেনারেল আজিজ, এবং আজিজের নেতৃত্বে আমরা কি ইলেকশন দেখলাম। এখানে আমার পয়েন্টটা হলো সেনাবাহিনীর এই যে পরিবর্তনটা হয়েছে, কারণ 2001-এর যে ইলেকশন সেখানে সেনাপ্রধান ইচ্ছা করলেও এই কাজগুলো করতে পারতেন না, জুনিয়ররা করতো না। অথচ এই সেম জিনিস 2018-তে সম্ভব হয়েছে, কারণ আমাদের মাইন্ডসেট অথবা ওই পুরনো সেনাবাহিনী থেকে আমরা যথেষ্ট দূরে চলে এসেছি। এটা আমাদেরকে স্বীকার করতে হবে।
এটা আমাদেরকে স্বীকার করতে হবে। আমি যদি অন্যভাবে আরেকটা উদাহরণ দিই, কর্নেল হাসিন একজন বীর প্রতীক, আমাদের গর্ব। স্যারকে অফিস চলাকালীন সময়ে মাথায় পিস্তল ঠেকিয়ে জেনারেল হামিদ, তখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ডিজিএফআই এ, অফিস থেকে গুম করে নিয়ে যাওয়া হয় সবার সামনে। এই ঘটনা 2001, 95, 95, 96, 97 এরকম সময়ে সম্ভব হতো না। ওই সময়ে সম্ভব হতো না যে সবার সামনে একজন বীর প্রতীককে, এরকম একজন অফিসারকে অফিস থেকে নিয়ে যে গুম করে ফেলে ফেলা হচ্ছে, এটা তখন সম্ভব হতো না। এটা এই এখন সম্ভব হয়েছে। কেন? কারণ আমরা আসলে আমাদের কক্ষপথ থেকে অনেকখানি দূরে চলে গেছি। তারপরে এই হাসিন স্যারকে যখন গুম করা হলো, সারা আর্মি তো জানতো যে একজন বীর প্রতীককে গুম করা হয়েছে, কেউ তো সেটা উদ্ধারের চেষ্টা করে নাই, সেনাপ্রধান করে নাই, যারা কমান্ডে ছিলেন তারা করেন নাই, করেন নাই তো, করেন নাই তো, কেন করেন নাই? তার মানে আমাদের তো অনেক পরিবর্তন হয়েছে, এগুলো তো স্বীকার করতে হবে। এবং স্বীকার যদি আমরা না করি তাহলে আমরা সামনে যাব কিভাবে? এর পরে যদি আমি বলি, এই যে যারা গুম, খুন, হত্যা, গণহত্যা করেছে, আমি যদি তাদের বাইরে বেরোলে সারা দেশের সব লোকজন তো বলে যে এই লোকগুলো এখনো সেনাবাহিনীতে কেন আছে? এখন তো এই সোশ্যাল মিডিয়ার যুগে এটা তো আর অচেনা নাই, এটা তো সবাই জানে। এই লোকগুলো এখনো সেনাবাহিনীতে কেন আছে? ভাবমূর্তি, অনেকে বলার চেষ্টা করে সেনাবাহিনী আমাদেরকে বলে যে আমরা ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি। ভাবমূর্তির বিষয়ে আমি হাইপোথেটিক্যালি একটা জিনিস বলি, সে একটা প্রতিষ্ঠানে দুজন ক্রিমিনাল আছে, সারা দেশের লোক জানে, তার মানে ওই প্রতিষ্ঠানে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। ভাবমূর্তি রক্ষার উপায়টা কি? উপায় একটাই, ওই দুইজন অপরাধী কি ক্রিমিনালকে ন্যায় বিচার করে প্রতিষ্ঠান থেকে বের করে দিতে হবে, তাহলেই তো ভাবমূর্তি রক্ষা হবে, অন্য কোনোভাবে ভাবমূর্তি রক্ষা হবে না। এখন আর একটা খুব উদাহরণ দিই, যে উদাহরণটা দিতে আমার খুব কষ্ট হয়। আচ্ছা, গত 15 বছরে আমাদের সেনা প্রধানগুলা দেখেন না, সেই মইনু মনে হয় আমার জানা মতে বাংলাদেশের সব থেকে বড় ঘৃণিত মানুষ মইনুর পরে জেনারেল মুবিন, মুবিনের সময় সব থেকে বেশি অফিসার বরখাস্ত হয়েছে। এই তাপস হত্যার যে ভুয়া কেসে 5 জন অফিসারকে টর্চার করা হয়েছে 1 বছরের মতো, তারপরে তাদেরকে জেল দেওয়া হয়েছে।
খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে উচ্ছেদ করা হয়েছে তার সময়।
হ্যাঁ, তো এই যে তার সময় হয়েছে, এবং এই ম্যাডাম খালেদা জিয়াকে যে উচ্ছেদ করা হয়েছে, এই বিষয়ে আমার একটা এখনো কষ্ট আছে যে এই বিষয়ে এই নতুন 5ই আগস্টের পরে এখনো কোনো মামলা হয় নাই, এটা নিয়ে এখনো কোনো তদন্ত হচ্ছে না, এখনো এটার সাথে কারা জড়িত সে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে না। তো এই যে যেটা বলছিলাম যে আমাদের সেনাপ্রধানগুলা কোথায়? এই যে সেনাপ্রধান তো আমাদের মাথার মুকুট, একটা সেনাবাহিনীর তাজ, এই তাজগুলো তো সব এখন লুকিয়ে আছেন, পালিয়ে আছেন সবাই। তার মানে ডেফিনেটলি বাহিনীতে একটা প্রবলেম হয়েছে। আচ্ছা, আমাদের গত 15 বছরের ডিজি ডিজিএফআই গুলো সব কোথায়? কেউ কি দেশে আছেন? কেউ তো দেশে নাই, সবাই তো পালিয়ে গেলেন কেন?
আচ্ছা, শুধু ডিজি ডিজিএফআই বলছি কেন, গত ডিজি এনএসআই গুলা কোথায়? গত 15 বছরের ডিজি বিজিবি গুলা কোথায়? তো তার মানে এই যে কমান্ড চ্যানেল, এই কমান্ড চ্যানেলের সবাই এই প্রবলেম, কোথাও তো একটা বড় গলদ আছে। আমাদের হয় প্রমোশন সিস্টেমে আছে অথবা আমাদের ওভারঅল সিস্টেমে আছে। এই জিনিসগুলোকে তো অ্যাড্রেস করতে হবে, এই জিনিসগুলোকে তো অস্বীকার করার কি কোনো উপায় আছে? আর একটা জিনিস যদি আমি অন্যভাবে বলি, দেখেন এটা মন্টগোমারির কথা যে লিডারশিপ তুমি জাজ করবা কিভাবে। তো লিডারশিপ যুদ্ধের সময় তো বোঝা যায় যুদ্ধক্ষেত্রে লিডার কেমন। পিস টাইমে মানে শান্তিকালীন সময়ে লিডারশিপ প্রুফ করার জায়গা শুধুমাত্র একটাই, যে একটা লিডার তার লিডারশিপ প্রুফ করবে তার আন্ডার কমান্ডের উপরে অবিচার হচ্ছে কিনা সেইটা সে কিভাবে প্রোটেস্ট করে। এইটাই হলো পিস টাইমে একটা লিডারশিপ প্রমাণের মাপকাঠি। আমরা গত 15 বছরে যত অফিসার সৈনিক যাদেরকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে, জেল জুলুমের শিকার হতে হয়েছে, অত্যাচারের শিকার হতে হয়েছে, আমরা তো কাউকে প্রতিবাদ করতে দেখলাম না। আমরা তো একটা ব্রিগেডিয়ার এন্ড অ্যাবাভ, একটা মেজর জেনারেলকে তো এই গত 15 বছরে পদত্যাগ করতে পারলাম, দেখলাম না। অথচ আত্মসম্মান, আত্মমর্যাদা, ডিগনিটি এগুলো তো আমাদের ইউনিফর্মের একটা অংশ। এই জিনিসগুলো গেল কোথায়? এখন আর একটা কথা যদি বলি, এই যে ইন্ডিয়ার সাথে যে পাকিস্তানের যে যুদ্ধটা হলো অথবা ইরানের সাথে যে ইসরায়েলের যে যুদ্ধটা হলো, সেখানে তো আমরা দুইটা জিনিস খুব হাড়ে হাড়ে শিখলাম। পাকিস্তানের ইকোনমিক অবস্থা তো আমাদের থেকে অনেক দুর্বল। এত কিছুর পরেও তাদের একটা অত্যন্ত শক্তিশালী এবং প্রফেশনাল সশস্ত্র বাহিনী আছে, যে কারণেই তারা বিদেশি আগ্রাসন থেকে তাদের দেশকে সেভ করতে পারে। আমাদের কি অবস্থা তাহলে? ইরান ইসরায়েলের যুদ্ধে আমরা কি দেখলাম যে বিদেশি অনুগত চরেরা কিভাবে দেশের সর্বনাশ করতে পারে। তো এই বিদেশি অনুগতরা তো আমার সশস্ত্র বাহিনীতেও আছে। তো আমরা কি শিক্ষা নিব না? আমি আবারও বলছি যে আমরা সশস্ত্র বাহিনীকে অনেক ভালোবাসি এবং এই একটা অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী আমরা সশস্ত্র বাহিনী চাই। এখন সশস্ত্র বাহিনীর বিষয়ে কিছু ফ্যাক্ট আছে যেটা সাধারণ জনগণ কিভাবে সশস্ত্র বাহিনীর অথবা সাধারণ জনগণের সশস্ত্র বাহিনী বিষয়ে তাদের মাইন্ডসেটটা কেমন। তারা সশস্ত্র বাহিনীকে নিজেদের বাহিনী মনে করে, গণমানুষের বাহিনী মনে করে। তারা কখনো মনে করে না যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এটা উত্তর কোরিয়ার সশস্ত্র বাহিনী অথবা মিশরের সশস্ত্র বাহিনী। এটা মনে করে যে না, বাংলাদেশের সশস্ত্র বাহিনী একটা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, এটা তাদের আস্থা বিশ্বাসের শেষ স্থল এবং এটা গণমানুষের সশস্ত্র বাহিনী। বর্তমানে তাদের একটা মাইন্ডসেট আছে যে বাংলাদেশের বর্তমান সশস্ত্র বাহিনীর উপরে ভারতের একটা প্রভাব আছে, আওয়ামী লীগের একটা প্রভাব আছে, এটা বাইরের লোকজনের সাথে কথা বললে টের পাওয়া যায়। ভারত আমাদেরকে, আমাদের সশস্ত্র বাহিনীকে কিভাবে রাখতে চায়, দেখতে চায়, সেটা তো মুক্তিযুদ্ধের সময় তাজউদ্দিন আহমেদের যে চুক্তি হয়েছিল, 7 দফা চুক্তি, সেখানেই পরিষ্কার বলা আছে যে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে অথবা বাংলাদেশকে কিভাবে করদরাজ্য করে রাখতে চায়, এ ব্যাপারে তো সন্দেহের অবকাশ নাই। আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ এখন বর্তমানে 2025 সালে এরা কিন্তু মনে করে যে সশস্ত্র বাহিনী গণমানুষের বাহিনী এবং এরা কোনোভাবেই সমালোচনার ঊর্ধ্বে নয়। এরা ভালো কাজের জন্য যেমন প্রশংসা পাবে, একইভাবে কোনো অপরাধ করলে কিংবা এদের কোনো ফেলিওর, সেটারও সমালোচনা হবে। এখন আর একটা বিষয় যেটা বলতে চাই যে এখন একটা আমার যেটা আমার পার্সোনাল অ্যাসেসমেন্ট, যে দেখেন এই 5ই আগস্টের পরে তো পুরা বাংলাদেশের মানুষ তো ফুল দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীকে অভিবাদন জানিয়েছিল, welcome জানিয়েছিল, বন্ধুত্বের হাত বাড়িয়েছিল, মানে মাথার উপরে রেখেছিল। বাট আস্তে আস্তে আমরা কি একটু দূরে সরে যাইনি? আমরা বেশ দূরে সরে গেছি। এই দূরে সরার কারণগুলা কি? আমার বিচারে এই দূরে সরার 7টা কারণ আছে। তো একটা কারণ হলো যে 5ই আগস্টের পরে এই যে 626 জনকে আমাদের ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল, তার ভিতরে যেটা মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকায় যে তার এটার বিষয়ে ডিটেলস বলেছিলেন যে তার বিষয়ে বেশ কিছু সন্ত্রাসীও ছিল যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং তাদের সবাইকে পার করে দেওয়া হলো। 2 নম্বর কারণটা হলো যে কারণে সাধারণ মানুষের সাথে আমার বিশ্বাস আমার সশস্ত্র বাহিনীর একটু গ্যাপ হয়ে গেছে, যেটা হলো যে এই যে গুম, খুন, হত্যা, গণহত্যা, এদের সাথে জড়িতদেরকে তারা মনে করে আমার সশস্ত্র বাহিনী এদেরকে এখনো প্রোটেকশন দিয়ে রেখেছে এবং এদেরকে বিচারের মুখোমুখি হতে দিচ্ছে না। আমি জানি আমার সশস্ত্র বাহিনীর অনেকের একটা মাইন্ডসেট আছে যে তারা হয়তো মনে করছে যে না, এরা সশস্ত্র বাহিনীর এদেরকে তো ক্ষমা করে দেওয়া যায় কিংবা এরা তো আমাদেরই একটা অংশ।